আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি কাতল মাছের মুড়ি ঘন্টের রেসিপিটা দেখাবো। এইখানে আমি মাছের মাথাটা নিয়েছি, দেন পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ আর অল্প পরিমাণে আলু কুচি করে নিয়েছি। একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ, এগুলো আমি তেলে দিয়ে দিব। পেঁয়াজ আর রসুনের ফালিগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে একে একে সব মশলাগুলো আমি দিয়ে দিব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, পরিমাণ মতো লবণ, তেজপাতা ও দারুচিনি দিয়ে দিলাম। অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে মাছের মাথাটা দিয়ে দিব আর তার সাথে আলুগুলো দিয়ে দিব। পানি দিয়ে মাছের মাথাটা ভালোভাবে আবারও কষিয়ে নিব। মাছটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু ভেঙে দিব। মাছটা ভেঙে দেওয়ার পর আমি আবারও কিছু পরিমাণ পানি অ্যাড করে দিব। এখন রান্নাটা শেষ হওয়া পর্যন্ত ওয়েট করব। তেমন একটা ঝামেলা ছাড়াই খুব অল্প সময়ে এভাবে মুড়ি ঘন্টটা রান্না করা যায়। আমার মুড়ি ঘন্টটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। খুব অল্প সময়ে এভাবে মাছের মাথা মুড়ি ঘন্টটা রান্না করা যায়। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। আলহামদুলিল্লাহ, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের রান্না করাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।